আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা আট, পরিমাপে প্রতিসমতার প্রয়োগ। এই শিকন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এখানে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো পর্যবেক্ষণ করবা। আমি এগুলো বিষয় সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করতেছি না। এর নিচে একটি একক কাজ রয়েছে, আমি এই একক কাজটিতে বিস্তারিত আলোচনা করব। আমি সরাসরি সেই একক কাজটিতে চলে আসতেছি। একক কাজের এখানে বলা হয়েছে, নিচের কাজগুলো নিজে করো এবং তোমার সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো। কোনো গরমিল হলে সহপাঠীর সঙ্গে আলোচনা করে যুক্তিভিত্তিক সিদ্ধান্ত নাও। এরপরে এক নম্বরে বলা হয়েছে, উপরের ঘ চিত্রে ফুলটিতে কয়টি প্রতিসম রেখা আছে? একটি কাগজে ফুল এঁকে সকল প্রতিসাম্য রেখা দেখাও। এরপরে দুই নম্বর বলা হয়েছে, চ নম্বর চিত্রে সমবাহু ত্রিভুজের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। এরপরে তিন নম্বরে বলা হয়েছে, উপরের সচিত্রের আয়তক্ষেত্রের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। এখন এখানে তিনটি চিত্রের কথা বলা হয়েছে, এই যে গ ঘ নম্বর চিত্রটি, তারপরে চ নম্বরটি আর এবং ছ নম্বরটি। ঘ নম্বর চিত্রটি আমরা একটা ফুলের ছবি দেখতে পাচ্ছি, আর চ নম্বরটি একটি ত্রিভুজ, আর ছ নম্বরটিতে হচ্ছে একটি আয়তক্ষেত্র। এখন এর প্রতিসাম্য রেখা কিভাবে অঙ্কন করবা তা এখন আমি দেখিয়ে দিব। তাহলে চলো এই একক কাজটির সমাধান শিটে। একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমে ঘ নাম্বার চিত্রটি হচ্ছে কিসের? ফুলের চিত্র। এই ফুলের চিত্রটিতে কি করবা, প্রতিটি পাপড়ি দিয়ে একটি করে কি করবা, রেখা টানবা। দেখো এখানে সিডি একটা হচ্ছে রেখা ফুলের পাপড়ি দিয়ে, তারপরে এ বি একটা রেখা, তারপরে হচ্ছে যে পি ও একটা রেখা, তারপরে এম এন একটা রেখা, তারপর হচ্ছে যে কে এল একটা রেখা, তারপরে I J একটা রেখা, তারপর হচ্ছে জি এইচ একটা রেখা, আর ই এফ একটা রেখা। এভাবে প্রতিটি পাপড়ির মধ্যখান দিয়ে কি করবা, একটা রেখা অঙ্কন করবা। আর একটা রেখা অঙ্কন করবা কি, দুই পাপড়ির মধ্যখান দিয়ে একটা রেখা অঙ্কন করবা। এভাবে একটি ফুলে কি করবা, প্রতিসাম্য রেখাগুলো অঙ্কন করবা। এরপরে এখানে দেখো ঘ নং চিত্রের ফুলটিতে, এখানে ফুলটিকে মোট আটটি রেখা বরাবর সমান দুই ভাগে ভাঁজ করলে চিত্রটির অর্ধাংশ বাকি অর্ধেকের সাথে মিলে যায়। এখন যদি আমরা এই যে আটটি ভাগে যদি ফুলটাকে ভাগ করি তাহলে কি অর্ধেক অর্ধেকের সাথে কি হয়ে যাবে, মিলে যাবে। এ সুতরাং চিত্র অনুযায়ী ফুলটিতে A B C D E F G H I J K L M N O O P এই আটটি প্রতিসাম্য রেখা বিদ্যমান। এরপরে দুই নম্বর কাজটিতে আসি। দুই নম্বর কাজটি হলো চনং চিত্র মানে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজটিতে কি করব আমরা এখন, এই যে প্রতিসাম্য রেখা অঙ্কন করব। এখানে আমরা তিনটি প্রতিসাম্য রেখা অঙ্কন করতে পারি। এখন এখানে কয়টি প্রতিসাম্য হচ্ছে, তিনটি। এখন এখানে চ নং চিত্রের সমবাহু ত্রিভুজে মোট তিনটি প্রতিসাম্য রেখা পাওয়া যায়, সুতরাং চিত্রটিতে মোট তিনটি প্রতিসাম্য রেখা বিদ্যমান। এখানে কয়টি রেখা বিদ্যমান, তিনটি রেখা বিদ্যমান। এরপরে তিন নম্বরের আয়তক্ষেত্র মানে ছ নং চিত্রটির আয়তক্ষেত্র, এটিতে আমরা দুইটি প্রতিসাম্য রেখা অঙ্কন করতে পারি। এটা হচ্ছে যে কি ছ নং চিত্রের আয়তক্ষেত্রে মোট দুটি প্রতিসাম্য রেখা পাওয়া যায়, সুতরাং চিত্রটিতে মোট দুটি প্রতিসাম্য রেখা বিদ্যমান। এভাবে এই একক কাজটির সমাধান করবা।
এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে এখানে একটি জোড়ায় কাজ রয়েছে। এখানে বলা হয়েছে নিচের চিত্রগুলো কাগজ কেটে তৈরি করো। এখানে কিছু চিত্র রয়েছে, এই চিত্রগুলো কাগজ কেটে তৈরি করতে হবে। অতঃপর ভাঁজ করে উভয় অংশ মিলাতে চেষ্টা করো এবং সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে ছক আট দশমিক এক পূরণ করো। এখন এখানে প্রথমটি করে দেওয়া আছে চিত্র। তো চিত্র মাঝ বরাবর ভাঁজ করলে মিলে যায় বা মিলে যায় না। প্রতিসম রেখার সংখ্যা, তাহলে প্রতিসম রেখার সংখ্যা দেখো প্রথম চিত্রটি কিন্তু করে দেওয়া আছে আর বাকি চিত্রগুলো করে দেওয়া নাই। সমবাহু ত্রিভুজের আমি কেন কি বললাম একটু আগে বা একক কাজটাতে দেখলাম কি তিনটা প্রতিসম রেখা অঙ্কন করা যায়। এখন বাকিগুলোর চিত্র কিভাবে অঙ্কন করবা তা এখন আমি আগে দেখিয়ে দিব, মানে এই কাজটি করার আগে এই যে চিত্রগুলো আগে দেখিয়ে দিব। তাহলে চলো এই যে আয়ত, সুষম ষড়ভুজ, বিষমবাহু ত্রিভুজ, সুষম পঞ্চভুজ, ইংরেজি বর্ণ টি, তারপর ইংরেজি বর্ণ এল, এগুলোর প্রতিসম রেখা কিভাবে অঙ্কন করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এর চিত্রগুলোতে। এখন প্রথম যে চিত্রটি এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটি প্রতিসম রেখা অঙ্কন করা যায়। আয়তের কয়টি যায়, তারপর আয়তের দুইটি প্রতিসম রেখা অঙ্কন করা যায়। এভাবে আয়তের দুইটি প্রতিসম রেখা অঙ্কন করবা। এরপরে তিন নম্বর চিত্রটি ছিল ষড়ভুজ, মানে সুষম ষড়ভুজ, এর কয়টি প্রতিসম রেখা অঙ্কন করা যায়? এর এখানে ছয়টি প্রতিসম রেখা অঙ্কন করা যায়, মানে প্রতিকোণা আর কি হচ্ছে যে মাঝখানে, এই মাঝখান দিয়ে আমরা কয়টি রেখা অঙ্কন করতে পারি? ছয়টি প্রতিসম রেখা অঙ্কন করতে পারি। এরপরে বিষম বাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের এখানে অর্ধেক করা যায় না, তাই এখানে এর কি হয় না, প্রতিসম রেখা হয় না। এরপরে হচ্ছে যে সুষম পঞ্চভুজ, তাহলে সুষম পঞ্চভুজের পাঁচটি প্রতিসম রেখা অঙ্কন করা যাবে। এরপরে ইংরেজি বর্ণ টি, ইংরেজি বর্ণ টি এর একটি প্রতিসম রেখা অঙ্কন করা যাবে, তাহলে কি হবে, মাঝ বরাবর অর্ধেক হবে। আর সাত নম্বর হচ্ছে যে ইংরেজি বর্ণ এল, এখানে কিন্তু অর্ধেক করা যায় না, কারণ অর্ধেক করলে কিন্তু মিলে যাবে না, মানে ভাঁজ করলে মিলে যাবে না, তাই এর প্রতিসম রেখা হবে না। এভাবে এই চিত্রগুলো অঙ্কন করবা, তারপরে ছকটি পূরণ করবা। এখন চলো ছকটি কিভাবে পূরণ করবা। তাহলে ছকটির এখানে প্রথমে মাঝ বরাবর ভাঁজ করলে মিলে যায়, তাহলে আয়তের ক্ষেত্রে মিলে যায়, আর এর প্রতিসম রেখার সংখ্যা হচ্ছে দুইটি। আর এপাশে তিন নম্বর হচ্ছে সুষম ষড়ভুজ মিলে যায়, তাহলে এর প্রতিসম রেখা হচ্ছে ছয়টি। এরপরে চার নম্বর বিষমবাহু ত্রিভুজ, এখানে প্রতিসম মানে মিলে যায় না, ভাঁজ করলে মিলে যায় না, তাই এর প্রতিসম রেখা কি শূন্য, মানে কোনো প্রতিসম রেখাই থাকবে না। এরপরে সুষম পঞ্চভুজ মিলে যায়, এর প্রতিসম রেখা হচ্ছে পাঁচটি। ইংরেজি বর্ণ টি তাহলে মিলে যায়, এটাও কি হচ্ছে একটি প্রতিসম রেখা। এরপরে ইংরেজি বর্ণ এখানে কি হচ্ছে এল, মিলে যায় না, তাহলে এর প্রতিসম রেখা হবে শূন্য। এভাবে এই ছকটি পূরণ করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো তোমার চারপাশের পরিচিত পরিবেশ থেকে পাঁচটি প্রতিসম বস্তুর নাম লিখে চিত্র আঁকো, এদের প্রতিসম রেখাগুলো চিহ্নিত করো। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে।
তাহলে এই একক কাজটির সমাধান যেভাবে করবা, তাহলে এখানে লিখবা আমাদের চারপাশের পরিচিত পরিবেশ থেকে পাওয়া পাঁচটি প্রতিসম বস্তুর নাম, চিত্র এবং প্রতিসম রেখা চিহ্নিত করা হলো। এর জন্য কি করতে হবে, একটি ছক তৈরি করবা, ছকটির প্রথমে চিত্র, এরপরে প্রতিসম রেখার সংখ্যা। তাহলে প্রথমে আমি একটা নিয়েছি শ্রেণীকক্ষের ব্ল্যাকবোর্ড। তাহলে শ্রেণীকক্ষের বোর্ডের এখানে কি বোর্ডটা হচ্ছে আয়তকার। তাহলে আয়তাকার হলে আয়ত বস্তু হলে তাহলে কি হবে, এটিকে দুইটি ভাগে বিভক্ত করা যাবে। তাহলে এর প্রতিসম রেখার সংখ্যা হবে দুই। এরপরে তিন নিয়েছি পাকার ফ্যান, মানে তিন পাকার ফ্যান, যেটাকে আমরা সিলিং ফ্যান বলি। এই ফ্যানটিকে কয়টি প্রতিসম রেখা অঙ্কন করা যায়? তিনটি প্রতিসম রেখা অঙ্কন করা যায়। তাহলে এখানে প্রতিসম রেখার সংখ্যা হবে তিনটি। এরপরে কাঠগোলাপ, কাঠগোলাপের এখানে পাঁচটি প্রতিসম রেখা অঙ্কন করা যায়। তাহলে এখানে প্রতিসম রেখার সংখ্যা হবে পাঁচটি। এরপরে নিয়েছি চশমা, চশমার এখানে একটি প্রতিসম রেখা অঙ্কন করা যায়। তাহলে অর্ধেক বরাবর ভাঁজ করলে মিলে যাবে, তাহলে এখানে প্রতিসম রেখার সংখ্যা হবে ওয়ান। এরপরে তালা, তালার এখানে দেখো প্রতিসম রেখা হচ্ছে কি একটি অঙ্কন করা যায়, তাহলে একটি ভাঁজ করলে কি হয়ে যায়, মিলে যায়, তাহলে অপর ভাঁজের সঙ্গে, তাহলে এর প্রতিসম রেখা হবে ওয়ান। এভাবে এই একক কাজটির সমাধান করবা। এরপরে আয়না দিয়ে প্রতিসমতা পরীক্ষা করি। তাহলে আয়না দিয়ে প্রতিসমতা পরীক্ষা করি, এখানে এম এর মানে ইংরেজি বর্ণ এন এর একটি উদাহরণ দেওয়া আছে, এগুলো পড়ে নিবা। এরপরে একক কাজ, একক কাজের এখানে বলা হয়েছে প্রদত্ত আকৃতিগুলোর প্রতিসম রেখা অঙ্কন করো। এখানে কিছু আকৃতি মানে সাতটা আকৃতি দেওয়া আছে, এদের প্রতিসম রেখাগুলো অঙ্কন করতে হবে। এখন এদের প্রতিসম রেখাগুলো কিভাবে অঙ্কন করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিখি। এখন এই কাজটির সমাধান যেভাবে করবা, এখানে প্রথমে দেখো আকৃতিগুলোর প্রতিসম রেখা ড্যাশযুক্ত রেখা দ্বারা অঙ্কন করা হলো। তাহলে এখানে ড্যাশযুক্ত রেখা দ্বারা অঙ্কন করা হলো। এখন এমন ভাঁজে ভাঁজ করতে হবে যেন এই বিন্দুর সাথে এই বিন্দু কি যায়, মিলে যায়। তাহলে এখানে দেখো এই আয়তটা যদি আমরা ভাঁজ করি, তাহলে ভাঁজ করলে এখানে কি হচ্ছে, এই বিন্দুর সাথে এই বিন্দু মিলে যাবে। এরপরে দুই নম্বরে দেখো এখানে এই বিন্দুর সাথে এই বিন্দু মিলাতে হবে ভাঁজ করে। তাহলে এখানে কি করতে হবে, কর্ণ বরাবর আমাদের একটা প্রতিসম রেখা অঙ্কন করতে হবে। এটি হচ্ছে বর্গক্ষেত্র। একইভাবে তিন নম্বর চিত্রটিতেও কি করতে হবে, এই যে কর্ণ বরাবর একটা প্রতিসম রেখা অঙ্কন করতে হবে, আর যার দুই বিন্দু কি হবে, মিলিত হবে ভাঁজ করলে। এরপরে চার নম্বর চিত্রটিও একইভাবে আমরা কি করব, ভাঁজ করব যে বিন্দুগুলো মিলে যাবে। তারপর পাঁচ নম্বর চিত্রের ক্ষেত্রে একইভাবে বিন্দুগুলো মিলাতে হবে, কিন্তু যে ভাঁজ করলে যেন এই বিন্দুর উপরে যে এই বিন্দু পড়ে যায়। তারপরে একইভাবে ছয় নম্বর চিত্রটিতেও আবার একইভাবে সাত নম্বর চিত্রটিও ভাঁজ করবা, যাতে বিন্দুর সাথে আর একটা বিন্দুর কি হয়, মিলিত হয়, আর ভাঁজ বরাবর একটা প্রতিসম রেখা অঙ্কন করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।